তখন তোমাদের কিছুটা তুলে ধরেছিলাম। চলো আজকে তোমরা ঝটাপট চলে আসো। কালকে তো সবাইকে রিপ্লাই দিতে পারিনি, অবশ্য কেউ কমেন্টও করেননি। চলো আজকে চলে আসো, দেখি তোমাদের সঙ্গে কিছুক্ষণ গল্প করি। চলে আসো ঝটপট লাইভে, কিছুক্ষণ গল্প করি সবার সাথে। সবাই চলে আসো প্লিজ লাইভে, তাড়াতাড়ি চলে আসো, কিছুক্ষণ গল্প করি। তারপরে আবার যদি কালকে রবিবার আছে, যদি কালকে লাইভে আসতে পারি ঠিক আমি কমিউনিটিতে পোস্ট করে দেবো, আসতে পারলে ভালো। চলো ঝটপট লাইভে চলে আসো। একজন বন্ধু এসে লাইক করে দিয়েছো, দুজন বন্ধু এসছো। বলে আমি হ্যালো হ্যালো, তুমি কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ একটু বলো। লাইভটা কোথা থেকে দেখছো বলো একটু। Thank you যারা লাইক করছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তোমরা প্লিজ কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। I am hi hello, তুমি কোথা থেকে দেখছো প্লিজ একটু বলো। কে কোথা থেকে লাইভটা একটু দেখছো প্লিজ বলো। লাইভটা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু বলো। অনেক বন্ধুরা এসছো লাইভ, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু প্লিজ বলো, তাহলে বুঝতে পারবো যে লাইভ কে কোথা থেকে দেখো আমার ভিডিও, তাহলে আমি বুঝতে পারবো কে কত দূর থেকে আমার ভিডিও দেখো, একটু বলো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু প্লিজ বলো। Thank you যারা যারা কমেন্ট করছো আর যারা লাইক করছো তাকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ বলো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু প্লিজ বলো। অনেককে দেখছো, কে কোথা থেকে দেখছো একটু প্লিজ বলো।
হ্যালো, কে কোথা থেকে দেখছো একটু প্লিজ বলো। তোমাদের কি সবার স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে? অনেকে দেখছো, কেউ যদি দেখছো একটু প্লিজ বলো। Like done please, like done please. সবাইকে বলছি একটু করে লাইক করে দাও, যে যেখান থেকে দেখছো সবাইকে বলছি প্লিজ একটু লাইক করে দাও। অনেকে দেখছো আমার ভিডিও মানে লাইভটা, কে কোথা থেকে দেখছো প্লিজ একটু বলো। আর সবাই প্লিজ লাইক করে দাও একটা করে, প্লিজ সবাই লাইক করে দাও একটা করে। সবাইকে বলছি প্লিজ একটি করে লাইক করে দাও। Thank you যারা যারা লাইক করছো, আর যারা লাইক করোনি প্লিজ করে দাও লাইক। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো, আর লাইক করে দাও সবাই একটি করে, সবাই একটি করে লাইক করে দাও। সবাই প্লিজ একটি করে লাইক করে দাও আমার লাইভটাকে। Thank you যারা যারা লাইক করছো, আর অনেকে আমার লাইভটা দেখছো, সবাই প্লিজ একটি করে লাইক করে দাও। সবাই প্লিজ একটি করে লাইক করে দাও। আর কে কোথায় দেখছো প্লিজ একটু কমেন্ট করো। সবাই প্লিজ একটি করে লাইক করে দাও, প্লিজ সবাই একটি করে লাইক করে দাও। সবাইকে বলছি প্লিজ সবাই একটি করে লাইক করে দাও। Swadesh Singh Thakur blogs, hi, hello. Harish Chowdhury, hello hello. কি চান কি তোমার কি পায়খানা পেয়েছে? ছি, কি সব কমেন্ট করছো। ম্যাজিক হ্যালো হ্যালো দাদা ভাই, সবাই প্লিজ একটি করে লাইক করে দাও। সবাই প্লিজ একটি করে লাইক করে দাও।
সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই প্লিজ একটু লাইক করে দাও। ভাই, একটু তোমার সাথে ফান করলাম। ও ঠিক আছে, ঠিক আছে। কি চান, মানে তুমি কোথা থেকে দেখছো একটু প্লিজ বলো লাইভটা। কি চান, কেমন আছো তুমি? ওইনি দাস তোমাকে কি কমেন্ট করেছে? কি চান, কেমন আছো তুমি? সবাই একটু লাইভটাকে লাইক করে দাও প্লিজ। ওইনি দাস, তুমি কি আমার বন্ধু হবে? তোমাকে কি বলছে দেখো ওইনি দাস, তুমি কি আমার বন্ধু হবে? তোমরা প্লিজ যারা যারা লাইভে এসছো সবাই একটি করে কমেন্ট করে দেবে আমার ভিডিওতে, তাহলে সবার চ্যানেলে গিয়ে আমি চ্যানেলটা ঘুরে আসবো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো। ওইনি দাস, তুমি মেসেজগুলোকে ডিলিট করো না। মেসেজ করে মেসেজগুলোকে ডিলিট করবে না কোনোদিনও, বুঝলে? সবাই প্লিজ একটু লাইভটাকে লাইক করে দিয়ে যাও। কি চান, তুমি কোথা থেকে দেখছো ভিডিওটা বলো, মানে লাইভটা কোথা থেকে দেখছো একটু বলো। ওই তোর কোনো কাজ নাই, লাইভে এসে বক বক কর। ওইনি দাস, ওই তোর কি কোনো কাজ নাই? না, আমার কাজ নেই, আমার কাজ আমি করেই এসেছি। পড়াশোনা নাই তোর বাইরে কি? আগে নিজের কথাবার্তা ঠিক করবেন, তারপর আমার লাইভে আসবেন। মুখের ভাষা কি ভাই? কি চান, কেমন আছো তুমি? কি চান, বাংলাদেশ থেকে দেখছি। ও thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। পড়াশোনা নাই তোর বাইরে কি? পড়াশোনা নাই, তুমি কি দেখতে গেছো আমি পড়াশোনা করে এসেছি কি না এসেছি? আর ওইনি দাস, তুমি কোন ক্লাসে পড়ো? নিশ্চয়ই বিয়ে হয়ে গেছে তোমার। ভালো বন্ধু, ভালো বন্ধু হবে। কি চান, তুমি কেমন আছো? প্লিজ একটু বলো।
ওইনি দাস, তোমাকে বলছি, তুমি কোন ক্লাসে পড়ো? তুমি কি হালকা টেককে চেনো? তুমি কি হালকা টেককে চেনো? না, আমি টেককে চিনি না। কি বললে তুমি? কি চান? কি বললে তুমি? কি চান? কি চান তোমাকে বলছি, তুমি আমার প্লিজ আমার চ্যানেলে যেয়ে একটা মানে একটা ভিডিওতে একটা কমেন্ট করে আসবে, তারপরে তোমাকে আমি তোমার চ্যানেলে গিয়ে তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবো। এই ওইনি দাসটা, তুমি আমার চ্যানেল থেকে বেরিয়ে যেতে পারো, তুমি শুধু মেসেজ ডিলিট করছো। ওইনি দাস, আমার চ্যানেল থেকে বেরিয়ে যাও, তুমি শুধু মেসেজ ডিলিট করছো, মানে সরি, আমার লাইফটা থেকে বেরিয়ে যেতে পারো। একটা মেসেজও করছো ঠিকঠাক করছো না, সব মেসেজগুলো ডিলিট করছো। থাপ্পড় দিব। আমি তো ঠিকই বলেছি, তুমি মেসেজগুলো ডিলিট করছো কেন? আমার লাইফটা থেকে তুমি বেরিয়ে যেতে পারো। মুখের ভাষা কি ভাই? আরজিয়ান সেম চুম্পু। আরে ও তো কলকাতায় বিখ্যাত ইউটিউবার, ওকে চিনলে না? আর আমি বাংলাদেশি হয়ে ওকে চিনি। কে কলকাতার বিখ্যাত বড় YouTuber? Go and studio, go and study study study. আরে ও তো কলকাতার বিখ্যাত ইউটিউবার, ওকে চিনলে না? আর আমি বাংলাদেশি হয়ে ওকে চিনি। ঠিক, তুমি কি হালকা টেককে চেনো? টেক, ওর চ্যানেলটা কী নামে আছে আমি অবশ্য অতটা জানি না। Thank you যারা যারা লাইক করছো, সবাই প্লিজ একটু করে লাইক করো। টেনিস পাগো, পাগোটা কি ভাই? মিকি রসি, হাই হ্যালো, সবাই প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও। বাংলাদেশে কলকাতা বড় ইউটিউবারকে চিনলে না? অবশ্য আমার বাড়ি কলকাতাতেই নয়, আমি অতটা ভিডিও দেখি না ওর। তুই চাইলে আমি তোমাকে বাংলাদেশে আনতে পারি, তুমি আমার বেস্ট ফ্রেন্ড হবে। কি চান, তুমি কোন ক্লাসে পড়ো একটু প্লিজ বলো।
Popo SH, hello hello. কিচান, তুমি কোন ক্লাসে পড়ো? তুমি চাইলে আমি তোমাকে বাংলাদেশে আনতে পারি, তুমি আমার বেস্ট ফ্রেন্ড হবে। নিশ্চয়ই। সবাই একটু লাইভটাকে প্লিজ লাইক করে দিয়ে যাও। তুমি কোন ক্লাসে পড়ো? কিচানকে বলছি। কিচানকে বলছি তুমি কোন ক্লাসে পড়ো? তুমি প্লিজ আমার একটা ভিডিওতে কমেন্ট করে যাও, তোমার চ্যানেল থেকে আমি ঘুরে আসবো। কিচান, তুমি কোন ক্লাসে পড়ো একটু প্লিজ বলো, বললে ভালো হয়। তোমার কোন স্কুল? বাংলাদেশে অবশ্য আমার যাওয়ার এক ইচ্ছা আছে, দেখি যেতে পারি কি না, কতদূর কি হয়। কিচান, তোমাকে আমি তো সেভেনে পড়ি, আমার বন্ধুর নাম শ্রাবণ। আমি তো ক্লাস সেভেনে পড়ি, আমার বন্ধু, আমার নাম, আমার বন্ধু, আমার নাম শ্রাবণ। ও কিচান, তুমি কোন ক্লাস, তোমার নাম মানে তোমার বন্ধুর নামটা কি? ব্যাক, আমি ক্লাস এইটে পড়ি। ও, তুমি এইটে পড়ো আর তুমি সেভেনে পড়ো, বুঝতে পারছি। আর আমি তোমাদের থেকে বড়, আমি ক্লাস নাইনে পড়ি। ও হুম হুম, আমি ক্লাস নাইনে পড়ি, তোমাদের দুজন থেকেই আমি বড়। বাংলাদেশটা অনেক সুন্দর, তুমি দেখলে খুব খুশি হবে। হ্যাঁ, আমি দেখেছি ইউটিউবে বাংলাদেশ সম্বন্ধে, বাংলাদেশটা আমাদের ইন্ডিয়াটাও অনেক সুন্দর।
আমাদের ইন্ডিয়াটা অনেক সুন্দর। আমাদের ইন্ডিয়াতে অনেক ঘোরার জায়গা আছে। বাংলাদেশে বিখ্যাত বড় একটা পদ্মা সেতু আছে। জানি ভাই। আরে আমি তোমাকে বন্ধু বলেছি, আর তাছাড়া আমার নাম শ্রাবণ। ও, যেটা শিখি সবাই প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও। তুমি কলকাতা এ থাকুন? না, আমি কলকাতায় থাকি না, আমি হচ্ছে বাঁকুড়া জেলাতে থাকি। কি চান, তুমি কি লাইভ থেকে চলে গেলে? কথা শোনা যায় না। ও, আমি অন করে দিয়েছি। তুমি চাইলে তোমার ঠিকানা দিতে পারো, আমি তোমাকে বাংলাদেশে আনবো, দেখো বন্ধু। ঠিক আছে, চেষ্টা করব। তুমি প্লিজ আমার ভিডিওতে একটা কমেন্ট করে যাও। গেছে গা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সবাই একটু প্লিজ লাইভটাকে লাইক করে দাও। কি চান তোমাকে বলছি, তুমি প্লিজ একটা ভিডিওতে একটা কমেন্ট করে যেও, আমি অবশ্যই দেখব, চেষ্টা করব। আমার নামটা দিয়ে আসছে। তোমরা যারা যারা দেখছো সবাই প্লিজ লাইভটা একটু লাইক করে দাও। কি চান তুমি? এখন থেকে বেরিয়ে যাবো আমি, তুমি প্লিজ একটা ভিডিওতে কমেন্ট করে যাও। ঠিক আছে, সবাইকে টাটা, বাই।